বৃষ্টিকে উপেক্ষা করে রামপুরহাট নাগরিক মঞ্চের আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে মশাল মিছিল ও মেয়েরাও রাত দখল নাও দ্বিতীয় পর্যায়ের কর্মসূচি। মেয়েরাও রাতের দখল নাও আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে রামপুরহাট নাগরিক মঞ্চের পক্ষ থেকে রামপুরহাট শহরের পাঁচ মাথা থেকে মশাল মিছিল এবং সারা শহর পরিক্রমা করে।
এই বিপ্লবী চেতনাকে আমরা সম্মান জানাচ্ছি। এরপর আমরা নাগরিক মঞ্চের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি, আমরা এই পাঁচ পাখার মোড়ে দাঁড়িয়ে শপথ নেব যে পশ্চিমবঙ্গের প্রতিটি নারীর নিরাপত্তা প্রশাসনকে, পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি যে আমার শহরের প্রত্যেকটি নারীর নিরাপত্তা এই প্রশাসনকে দিতে হবে। আর আমরা এই সমবেত হব, এই আহ্বান আমরা আপনাদের জানাচ্ছি। ততক্ষণে যতদিন পর্যন্ত নির্যাতিতার বিচার না চলছে, এই আগুন জ্বলবে।
Justice! We want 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 justice! বিচার চাই। We want justice! We want justice! We want justice! We want justice! We justice! We want justice! We want, we want justice! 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 Justice! Justice!
মেয়েদের অনুরোধ করছি যে আপনারা লাইনটাকে আরো পিছনের দিকে দাঁড়ান, পিছনের দিকে অনেক জমায়েত অনেক বাড়বে, আরো বাড়ছে। We want
justice! We want justice! We want justice! দফা এক! We want justice! We want justice! We want justice! We want justice!
We want justice! We demand justice! We demand justice! Justice for justice for justice for RG Kar medical কলেজে পুলিশে পাহারা দিতে ব্যর্থ, ব্যর্থ। আরজিকর মেডিকেল কলেজে পুলিশে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।
রামপুরহাট শহরে এই প্রথম Messrs RX2U Skin Care and ক্লিনিকে অত্যাধুনিক প্রযুক্তিতে লেজারের সাহায্যে ট্যাটু দাগ তোলা হয়। এছাড়া সিজারিয়ান দাগ, মুখের দাগ দূর করা হয়, আঁচিল তোলা হয় এবং স্কিনের যাবতীয় রোগ নিরাময় করা হয়। থাকছেন বিশিষ্ট স্কিন স্পেশালিস্ট ডক্টর সুপ্রিয় কুমার মণ্ডল।